আসলে ভিডিও দেখে বোঝা যাবে না, বুঝছো, এক এক দিকের সৌন্দর্য এক এক রকম। কিছুক্ষণ আগে দেখলাম অন্য অন্য গাছ ছিল না, ওই যে কেওড়া এই টাইপের গাছ, আর এখন এগুলা হচ্ছে দেখতে লাইক খেজুর গাছের মতো, তাই না? খেজুর গাছের মতো। আর এই যে মাঝখানে আমরা রোড দিয়ে গিয়েছি, দেখতে মনে হচ্ছে খেজুর গাছের মতো। মানে এক এক দিকের সৌন্দর্য এক এক রকম। উপরেও কিন্তু গাছপালা। আমরা যে কষ্ট হচ্ছে, রোদ লাগছে এরকম কিছু না, যদিও ঠান্ডার দিন, কিন্তু এখানে অনেক বেশি ঠান্ডা না, মানে খুব মোটা কাপড়ের কোনো প্রয়োজন নাই, তাই না মিম? অনেক ভালোই লাগছে। আমি এই দিকটা এর আগেও এসেছি, তারপরও বানরের ভয়ে আমরা মোবাইল সাবধানে রাখছি। এই ভিতরে কিন্তু অনেক মানে এখানে ঢুকে না মানুষ, কারণ এখানে কিন্তু মিম ইয়ে থাকে, কি বলো তো, বাঘ টাগ থাকে এটার ভিতরে। হয়তো কাছাকাছি নাই, বাট আসে হ্যাঁ মাঝে মধ্যে। এই জন্য এটা সেফ জোন না ভিতরে, এই জন্য রোডটা করে দিয়েছে, এখান থেকে দৌড়ে যাতে মানুষ চলে যেতে পারে বা কিছু এরকম। এদিক থেকেও নদীটা একটু দেখা যাচ্ছে।